আমরা যতই স্বপ্ন দেখি আর যতই কর্ম করি, আমাদের কর্মের উছিলাই উপরওয়ালা আমাদেরকে সেই ধরনের রিজিক দিয়ে থাকেন। তার মানে আমরা এটা কখনো ভাববো না যে আমরা যা পরিকল্পনা করি তাই সঠিক। আমরা পরিকল্পনা করতে পারি, আমাদের সেই জ্ঞান সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষমতা শুধু একমাত্র তারই, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব। এজন্য জ্ঞানীরা বলেছেন, মানুষ তো শুধু দোয়া করে, তার কি করার দরকার, পরিকল্পনা তো স্বয়ং আল্লাহ করে দেন, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমাদের যখন পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাননি, তখনই কিন্তু আমাদের রিজিক, আমাদের নিয়ে কি পরিকল্পনা হবে, আমরা কতদিন পৃথিবীতে বসবাস করব, কতদিন পরে চলে যাব, সেটির ফয়সালা কিন্তু আল্লাহ তাআলা করে রেখেছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পরিকল্পনাকারী। অর্থাৎ আমরা পৃথিবীতে চলবার ক্ষেত্রে অনেক ধরনের স্বপ্ন দেখে থাকি, অনেকভাবে জীবন পরিচালনা করে থাকি। অনেকেই অনেক সময় ভাবি, আমরা যদি এই পরিকল্পনাটি না করে এই পরিকল্পনাটি করতাম তাহলে বোধহয় এটি বাস্তবায়ন আরো অনেক বেশি সুন্দর হতো। কিন্তু না, পরিকল্পনা আসলে জমিনে হয় না, পরিকল্পনা হয় হচ্ছে উপরে। অর্থাৎ আমরা এই পৃথিবীতে যত যেই যাই ভাবি না কেন, আমরা যতই স্বপ্ন দেখি আর যতই কর্ম করি, আমাদের কর্মের উছিলাই উপরওয়ালা আমাদেরকে সেই ধরনের রিজিক দিয়ে থাকেন। তার মানে আমরা এটা কখনো ভাববো না যে আমরা যা পরিকল্পনা করি তাই সঠিক। আমরা পরিকল্পনা করতে পারি, আমাদের সেই জ্ঞান সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছে, কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষমতা শুধু একমাত্র তারই, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব। অর্থাৎ আমরা দিন শেষে অনেক অনেক ধরনের পরিকল্পনা করে থাকি, আজকে এটা করবো, ওইটা করবো, এই ধরনের স্বপ্ন দেখি, তালা বিল্ডিং করবো, 10তলা বিল্ডিং করব, কিন্তু এটির ফয়সালা কিন্তু আগেই হয়ে থাকে। তার জন্য আমরা এরকম কখনো আফসোস করব না যে আমরা যদি এটা করতে পারতাম তাহলে এটা হতো। আসলে তা হতো না, এটা হচ্ছে আপনার একটা উছিলা মাত্র। আল্লাহ তাআলা সরাসরি কিছু না করে থাকলেও উছিলার মাধ্যমে করে থাকে। আমরা জ্ঞানীদের ক্ষেত্রে দেখেছি তারা সবসময় 2 আর 2 কিন্তু 4 গুণে না, মাঝে মধ্যে সময় উপযোগী হলে 3 আর 1-এও 4 গুণে। অর্থাৎ আমরা আমাদের মতো করে চলতে থাকবো, আমরা আমাদের কর্ম নিয়ে থাকবো, আমরা আমাদের স্বপ্ন বুনে চলতে থাকবো, আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার উদ্দেশ্যে চেষ্টা করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত না পারবো ততক্ষণ চেষ্টা করব। কিন্তু এই চেষ্টা করলেই যে আপনি সফল হবেন তা নয়, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা চেষ্টা করব, কিন্তু আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে যে সৃষ্টি করেছেন তার কথা কখনো ভুলে যাব না। তিনি আসলে উত্তম ফয়সালাকারী এবং পরিকল্পনাকারী। আমাদের যখন পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাননি, তখনই কিন্তু আমাদের রিজিক, আমাদের নিয়ে কি পরিকল্পনা হবে, আমরা কতদিন পৃথিবীতে বসবাস করব, কতদিন পরে চলে যাব, সেটির ফয়সালা কিন্তু আল্লাহ তাআলা করে রেখেছেন। সেজন্য আমরা সবসময় মনে রাখবো যে আমরা আসলে একটি উছিলার মাধ্যমে একটি কিছু পেয়ে থাকি। আমাদের যে মেন ফয়সালাকারী সেটা কিন্তু আগেই করে রেখেছেন। আমাদের এই পৃথিবীতে পাঠানোর আগেই আমাদের রিজিক, আমাদের পরিকল্পনা, আমাদের স্বপ্ন, আমরা কতটুকু খেতে পারবো, এর বাইরে কিন্তু আমাদের আর কোনো কিছুই করা থাকবে না। সেজন্য যে আমাদের যেদিন মৃত্যু ঘটবে, মৃত্যুর আগে আমাদের যে ফেরেশতাগণ রয়েছেন তারা দেখবেন যে আজকে রুবেলের জন্য এই পৃথিবীতে কোথাও কোনো খাবার নেই, সেদিনই কিন্তু আমার রিজিক শেষ হয়ে যাবে, আমার মৃত্যু ঘটবে, আজরাইল এসে আমার জান নিয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যত যাই পরিকল্পনা করি না কেন, আমাদের পরিকল্পনা কিন্তু মহান সৃষ্টিকর্তা, তাকে সবসময় স্মরণ করবো ইনশাআল্লাহ। এজন্য জ্ঞানীরা বলেছেন, মানুষ তো শুধু দোয়া করে, তার কি করার দরকার, পরিকল্পনা তো স্বয়ং আল্লাহ করে দেন, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। অর্থাৎ বন্ধুরা, আমরা যে যাই করি না কেন, আমরা সুন্দরভাবে যেন একটি সুন্দর জীবন যাপন করতে পারি, আমাদের চারিপাশে যে মানুষগুলো রয়েছেন তাদেরকে নিয়ে যেন সুন্দরভাবে ভালোবাসা দিয়ে ভালোবাসা রাঙিয়ে দিতে পারি প্রত্যেকটি মুহূর্ত, সেই প্রত্যাশা করছি। বন্ধুরা, বরাবরের জন্য একটি কথাই বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, পেশার সাথে মিশে যান, পেশার সাথে একটি আলিঙ্গনের মতো সম্পর্ক তৈরি করুন। অর্থাৎ মানুষ মানুষকে যেমন বুকে জড়িয়ে ধরে রাখে, ভালোবাসার বহিঃপ্রকাশ করে, ঠিক তেমনি করে আপনি আপনার ব্যবসার সাথে জড়িয়ে থাকুন, ব্যবসার প্রতি এক ধরনের আসক্ত সৃষ্টি করুন, তবেই না আপনার ব্যবসা একদিন আপনার এই নেশাকে পেশায় অনেক বড় পেশা হিসেবে সৃষ্টি করে দেবে। আপনার জন্য সেই প্রত্যাশা করছি, আপনি অনেক বড় একজন ব্যক্তিত্ব হন, আপনার জীবনে আপনি সফল ব্যক্তি হন এবং আপনার পারিবারিক জীবনে শান্তিপ্রিয় মানুষ হন, আর সামাজিক জীবনে সবার ভালোবাসার মানুষ হন। আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।